নাইটদের ভরাডুবি, ধারাবাহিকতার অভাবই ভোগাচ্ছে গতবারের চ্যাম্পিয়নদের, বলছেন মনিশ পান্ডে। গতবারের আইপিএল চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সের কলকাতা নাইট রাইডার্স বর্তমান পরিস্থিতি বেশ হতাশাজনক। এগারো পয়েন্ট নিয়ে লিগ তালিকায় ষষ্ঠ স্থানে থাকা দলটির প্লে অফে কোয়ালিফিকেশন এখন বেশ কঠিন সমীকরণের ওপর নির্ভরশীল। নিজেদের বাকি দুটি ম্যাচে জয় পাওয়া তো বটেই, অন্যান্য দলের ফলাফলের দিকেও তাকিয়ে থাকতে হবে শাহরুখ খানের দলকে। ঠিক এক বছরের ব্যবধানে দলের এমন অভাবনীয় পতনের কারণ খুঁজতে গিয়ে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের আরসিবি বিরুদ্ধে শনিবারের গুরুত্বপূর্ণ ম্যাচের আগে মুখ খুললেন দলের অভিজ্ঞ ক্রিকেটার মনিশ পান্ডে। তিনি স্পষ্ট ভাষায় জানালেন, আমার মনে হয় গত বছর আমরা অনেক ম্যাচ জিতেছিলাম। শুরুতেই আমরা প্রচুর ম্যাচ জিতেছিলাম, যা আইপিএলের মতো টুর্নামেন্টে খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এবছর আমরা একটি ম্যাচ জিতলে পরের ম্যাচেই হেরেছি। গতবারের সাফল্যের সঙ্গে এইবারের ব্যর্থতার এটাই মূল পার্থক্য। নাইটদের জার্সিতে বহু স্মরণীয় জয়ের অংশীদার মনীষ আরও যোগ করেন, ব্যাটিং এবং বোলিং বিভাগে দলের খেলোয়াড়রা যথেষ্ট ভালো পারফর্ম করলেও ধারাবাহিকতার অভাব স্পষ্ট। তিনি বলেন, আমাদের ব্যাটিং মোটামুটি ভালো পারফর্ম করেছে, বোলিংও যথেষ্ট শক্তিশালী। তবে এবছর উভয় বিভাগেই আমরা ধারাবাহিকতা দেখাতে পারিনি। খেলোয়াড় এবং কোচিং স্টাফ সকলেই এই বিষয়টি নিয়ে অবগত এবং আশা করছি আগামী মরশুমে আমরা এই দুর্বলতা কাটিয়ে উঠে গতবারের মতো ধারাবাহিক জয়ের পথে ফিরতে পারব। এদিকে প্লে অফের আশা বাঁচিয়ে রাখতে কেকেআরের জন্য শনিবারের ম্যাচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এই ম্যাচের আগেই দল দুটি বড় ধাক্কা খেয়েছে। বিদেশি খেলোয়াড়দের নিয়ে তৈরি হয়েছে জটিল পরিস্থিতি। দলের পক্ষ থেকে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করে জানানো হয়েছে যে ক্যারিবিয়ান তারকা আন্দ্রে রাসেল এবং সুনীল নারাইন দলের সঙ্গে যোগ দিয়েছেন। মেন্টর ডোয়েন ব্র্যাভো ভারতে এসেছেন। তবে দুশ্চিন্তা বেড়েছে দলের নির্ভরযোগ্য স্পিন অলরাউন্ডার মঈন আলীকে নিয়ে। ব্যক্তিগত কারণ দেখিয়ে এই ইংলিশ ক্রিকেটার বাকি আইপিএল থেকে সরে দাঁড়িয়েছেন। ফলে তার বিকল্প হিসেবে কাকে দলে নেওয়া হয় সেদিকে তাকিয়ে ক্রিকেট প্রেমীরা। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজের বিস্ফোরক ব্যাটসম্যান রোভম্যান পাওয়েলও এখনও দলের সঙ্গে যোগ দেননি। শোনা যাচ্ছে তিনি চোটে ভুগছেন এবং সেই কারণে মাঠের বাইরে রয়েছেন। যদিও তার চোট কতটা গুরুতর এবং কবে তিনি দলের সঙ্গে যোগ দেবেন তা নিয়ে ধোঁয়াশা রয়েছে খোদ নাইট শিবিরেও। এক সপ্তাহ স্থগিত থাকার পর শনিবার ফের মাঠে গড়াবে আইপিএলের উত্তেজনা। তবে গুরুত্বপূর্ণ এই ম্যাচের আগে কেকেআরের এই খেলোয়াড় সংকট তাদের কতটা চাপে ফেলে সেটাই এখন দেখার।